নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবার 12টার সময় পঞ্চমী লেগে গেছে, তাই এখন আমি চান টান করে সবার পুষ্পাঞ্জলি দেবো এবং একটা নজরুল গীতি গেয়ে, যেহেতু আজকে সরস্বতী সঙ্গীত বিদ্যা দেবী, তাই জন্য একটা গান গেয়ে আমি আজকে সরস্বতী ঠাকুরকে শ্রদ্ধা জানাবো। নমস্কার। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশালাক্ষী বিদ্যাং দেহি, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আমার এখনকার নিবেদন একটি নজরুল গীতি। অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর। তোমার দেবালয়ে কি সুখে কি জালি, দুলে দুলে ওঠে আমার দেহখানি। তোমার দেবালয়ে কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে, আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো।
তোমার পদ তল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ, অঞ্জলি লহ, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। সবাইকে অজস্র ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব ভালো করে কাটাও। প্রদীপ শিখাসম কাঁপিছে প্রাণমম, তোমারও সুন্দর বন্দিতে সঙ্গীতে। ধন্যবাদ।